না। পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলায় এক বেলার জন্য কর্মবিরতি নিন, বিকেল বেলা থেকে তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না পশ্চিমবাংলায়। জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ওকে আর কোন সিপিএম এর মুখ এখন দেখতে হয় না। জেলের ভেতর চালচোর, কয়লাচোর, গরুচোর যত আছে সব তৃণমূল, কোনো সিপিএম নেই। মমতা ব্যানার্জি সরকারের এই জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, রক্তমাখা সিরিঞ্জ, তার জন্য মারা যায়নি।
ভাইজান ভাইজান আইএসএফ আইএসএফ।
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
সুতরাং কোনো কেন্দ্রীয় বাহিনী ফাহিনী ভরসায় থাকবেন না। দেখুন, সোজা বাংলা কথা সোজা ভাষায় বলছি, যে যে ভাষা বোঝে তার সঙ্গে সেই ভাষায় কথা বলতে হবে। যদি শান্তিপূর্ণ ভোট হয়, যদি মানুষ ভোট দিতে পারে, এইসব কথা বলে কোনো লাভ নেই। যাতে মানুষ ভোট দিতে পারে সেইটা আমাদেরকে গ্যারান্টি করতে হবে। সিপিআইএম এর যত কর্মী সমর্থক এখানে আছেন প্রত্যেককে বলছি, মনে রাখবেন, হাড়োয়াতে পিয়ারুল খালি আইএসএফ এর প্রার্থী নয়, হাড়োয়াতে পিয়ারুল সিপিআইএম এর প্রার্থী। সিপিআইএম এর প্রার্থীর নাম পিয়ারুল। যে করে হোক ওকে জেতাতে হবে, তার জন্য যে লড়াই যে আত্মত্যাগ লাগে করতে হবে। পশ্চিমবাংলার পুলিশ পশ্চিমবাংলায় এক বেলার জন্য কর্মবিরতি নিন, বিকেলবেলা থেকে তৃণমূল কংগ্রেস বলে কিছু থাকবে না পশ্চিমবাংলায়। কিন্তু যতক্ষণ না সেইটা হচ্ছে, তৃণমূলের সঙ্গে এবং ওদের এই পা চাটা পুলিশের সঙ্গে চোখে চোখ রেখে লড়াই করে যাতে হাড়োয়ার মানুষ ভোট দিতে পারেন, যেভাবে এখানে ওরা লোকসভায় ভোট করাতে পেরেছে সেইভাবে যেন ভোট না করাতে পারে, গ্যারান্টি দিতে হবে। যেভাবে ভোট দিলে মানুষের রায় ব্যালট বক্সে জমা হবে, ব্যালটে জমা হবে, সেইভাবে মানুষকে দিয়ে ভোট দেওয়াতে হবে। মানুষ সাথে সেই ব্যবস্থা যাতে ভোট দিতে পারেন সেই ব্যবস্থা করতে হবে। এইটা করতে গিয়ে দেখুন, তৃণমূলের নিজের কিছু করার ক্ষমতা নেই, চারটে কেস কামারি করবে, মামলা মোকদ্দমা করবে, সোজা কথা বলছি, দু চারটে লোককে হয়তো গ্রেপ্তার করবে, থানায় তুলে নিয়ে যাবে, কাউকে হয়তো দু চার দিন জেল খাটাবে। আপনাদের পরিষ্কার বলছি, ওই নিয়ে কোনো ঘাবড়াবেন না, ভয় পাবেন না। এখানে দাঁড়িয়ে আমাদের পার্টির পক্ষ থেকে দায়িত্ব নিয়ে আপনাদের বলে যাচ্ছি, লড়াই করতে গিয়ে ভোটের আগে, ভোটের দিন এবং ভোটের পরে, ওরা যে গিয়ে বলে না ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, ভোটের পরে কে থাকবে, আপনাদের বলছি চোখে চোখ রেখে বলবেন, ভোটের পরে কেন্দ্রীয় বাহিনী থাকবে না, কিন্তু ভোটের পরে সিপিএম থাকবে, আইএসএফ থাকবে, আমরা থাকবো ভোটের পরে। আমাদের দায়িত্ব খালি ভোটের দিন শেষ হচ্ছে না, ভোটের পরেও প্রত্যেকজন মানুষের পাশে আমরা থাকবো। এবং মামলা মোকদ্দমা কেস কামারি যা হবে আপনাদের বিরুদ্ধে লড়তে গিয়ে জেনে রাখবেন, ওই মামলা মোকদ্দমা বুঝে নেওয়ার দায়িত্ব আপনাদের নয়, মামলা মোকদ্দমা কেস কামারি বুঝে নেওয়ার দায়িত্ব আমাদের দায়িত্ব। আমরা দায়িত্ব নিব যাবতীয় মামলা মোকদ্দমা কেস কামারির আমাদের প্রত্যেকজনকে, আমাদের প্রত্যেক কর্মীকে। এবং খালি আমাদের নয়, যদি অন্য দল যারা লড়াই করছেন তাদের কানেও যদি আমাদের কথা পৌঁছায়, তাদেরকেও বলছি, আপনাদেরও যদি কোনো অসুবিধা হয়েছে ভোটে লড়তে গিয়ে তৃণমূলের হাতে কোনো রকম ফলস কেসের সামনে পড়েছেন, জানবেন আপনার দল আপনার পাশে থাকুক কি না থাকুক, আমরা আপনাদের পাশে থাকবো। একসঙ্গে ভোটের দিন সকাল থেকে রাত অবধি বুথ পাহারা দিতে হবে, গণনা কেন্দ্র পাহারা দিতে হবে এবং মাথা উঁচু করে জিতে বেরোতে হবে, ওখান থেকেই দায়িত্ব নিতে হবে। আপনাদের সবার কাছেই আবেদন করে আপনারা।
আজকে আমার তিন ভাই সারা জীবন nawsad siddiqui ভাইজানের পাশে থাকবো সারা জীবন। প্রথম নাকি ভাই?
একদম সারা জীবন থাকবো আমরা।
তো আজকে কিন্তু সেই লোকেশনটিতে ভোট হবে, সেই লোকেশনটিতে ভোট হবে ঠিক এক মাসের মধ্যে। আজকে কিছু ইনফরমেশন তথ্য আমরা কানেক্ট করব ওই নিয়ে, ভোট নিয়ে। তো আজকে অবশ্যই আমরা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্টের পক্ষ থেকে একটা কিছু ইনফরমেশন বা তথ্য আমরা আপডেট করব, তোমাদের সামনে পেশ করব। ভাই।
আমি আর আমার এই শানু ভাই চলে এসেছি এই মুহূর্তে দেখুন দেগঙ্গায়, ঠিক আছে, যে আপডেটটা নেওয়ার জন্য, ঠিক আছে।
আপনারা বলছেন না।
তাই বন্ধুগণ, যদি আপনারা চান এই দুর্নীতিমুক্ত সমাজ ব্যবস্থা, তাহলে আপনাদেরকে বলবো অন্যদিকে আর খেয়াল করার দরকার নয়। এই উপনির্বাচনে এই একটা সিটে জিতলে বিজেপি এসে যাবে, এই ধরনের কোনো ব্যাপার নয় তো। দু হাজার একুশে আপনারা অনেকে ইচ্ছা করার পরেও অনেকে ভোট দেননি, আপনাদেরকে একটা ভুল বুঝিয়ে রেখেছিল কি বিজেপি এসে যাবে। আর এই উপনির্বাচনে বিজেপি এখন সত্তরের নিচে নেমে গিয়েছে অফিসিয়ালি, আনঅফিসিয়ালি পঞ্চাশের আশপাশে চলে গিয়েছে। কারণ ও ম্যাক্সিমাম ওই যে কুড়িটা যে বিধায়ক, কুড়ি তিরিশটা বিধায়ক খোঁজলে দেখা যাবে গোপনে সব তৃণমূলের সাথে সেটিং করে বসে আছে। ঠিক একইভাবে তৃণমূলের যে বিধায়ক আছে তারও একটা হেভি অংশ কিন্তু গোপনে বিজেপির সাথে যোগাযোগ রেখেছে। তার দুটো কদিন আগে দুজনের উপরে খুব হামলা চামলা হয়েছে, একটু আতস কাঁচলে দেখা যাবে তাদের, সবার কথা বলছি না, তাদের মধ্যে কারো হয়তো অবস্থান আবার বিজেপির দিকে পা বাড়িয়ে রেখেছে। যাকে আমি উপসঙ্গে যাচ্ছি না। সেই জন্য উনিশশো অনেক চেষ্টা সাধনা করে উনিশশো আটানব্বই সালে তৃণমূলকে দিয়ে কংগ্রেসের থেকে ভাঙিয়ে পশ্চিম বাংলায় বিজেপির অনুকূল পরিবেশ তৈরি করার জন্য সেই চাষ করতে শুরু করেছিল, তার জমিটা রেডি করতে শুরু করে দু হাজার এগারো সালে এসেছে তাকে ক্ষমতায় বসিয়ে। আর দু হাজার ষোলোতে আপনারা দেখুন কোন জায়গায় বিজেপি পৌঁছে গেল। অনুকূল প্রবেশ পরিবেশ তো তৃণমূল বিজেপিকে করে দিয়েছে, এখনো করে দিয়েছে। আপনারা জানেন কদিন আগে গার্ডেন রিচে একটা সমস্যা হয়েছিল, দুটো গোষ্ঠীর মধ্যে মতনৈক্য হয়েছিল, মত পার্থক্য হয়েছিল। আমরা তার কয়েকদিনের মধ্যেই দেখলাম সেখানে শুভেন্দু অধিকারী পৌঁছে গিয়ে গরম গরম বক্তব্য দিয়ে দিল। আর দুর্ভাগ্যের বিষয়, আমরা যখন দেখছি কোন আদিবাসীদের ওপরে, জনজাতির ওপরে, মাইনরিটিদের ওপরে আক্রমণ হচ্ছে, সেখানে যেতে চাইলে বা কোনো মানুষের উপর আক্রমণ হলে সেখানে যেতে চাইলে নওশাদ সিদ্দিকীকে ওয়ান ফর্টি ফোরের নামে আটকে দেয়। আর শুভেন্দু অধিকারী যেখানে ধর্মীয় বিষয়ের মতো নৈক্য হয়েছে, এর মতো নেতা গেলে ওখানে অশান্তি হয়তো বাড়তে পারে, সেখানে কিভাবে বিচরণ করতে পারে? মমতার পুলিশ কেন আটকায় না? ভাবতে পারেন না? এটা ভাববেন। শ্যামপুরে আমিও তো যেতে পারতাম, সাতষট্টিটা মুসলিম ছেলের নামে কেস দিয়েছে, সাতষট্টিটা মুসলিম ছেলের নামে কেস দিয়েছে এই মমতা ব্যানার্জির পুলিশ। তারপরও আমি ওখানে যাইনি। কেন? আমি এই জন্যই যাইনি, তো আমি যদি যাই ঘটনা যদি বাড়ে ক্ষতিগ্রস্ত কারা হবে? গ্রাসরুট লেভেলের মানুষেরা, ভিন্ন ধর্মেরও হতে পারে, ভিন্ন জাতের হতে পারে, সেই জন্য আমি যাওয়া থেকে বিরত আছি। কিন্তু দেখুন ওখানে শুভেন্দু অধিকারী চলে যাচ্ছে, শুধু চলে যাচ্ছে নয়, সামনে রাজ্য সরকারের পুলিশকে দিয়ে পাইলট কার করে নিয়ে যাচ্ছে। তাহলে বাংলায় বিজেপির চাষটা কারা করছে? বাংলায় বিজেপির চাষটা কারা করছে একটু বলুন। ভয় লাগছে নাকি? টিএমসি করছে। এবার বুথের স্তরে টিএমসি করছে না, করছে কোথায়? কালীঘাট থেকে হচ্ছে। তাই মানুষকে বলবো একটু বুঝুন, ভাবুন। বলে দিও সহজ আপনাদেরকে, কালীঘাট থেকে যে তোতা পাখির মতো বলিয়ে দিচ্ছে আর আপনারা এখানে এসে উগলাচ্ছেন। সময় এসেছে, কাকে কান নিয়ে চলে গিয়েছে বলে কাকের দিকে তাকাবেন না, কানে হাত দিয়ে দেখুন, কানে হাত দিয়ে দেখুন। আপনারাও এখন ভাববেন যে পশ্চিমবাংলার বিধানসভাতে নওশাদ ভাইজানের সাথে যদি আমাদের সেই সময় সংযুক্ত মোর্চার আরো আট দশটা বিধায়ক অন্তত যদি দিতাম, তাহলে বুঝতে পারতো যে বর্তমানে বিজেপি আর তৃণমূলের বানাইটা অন্তত এরা ভাঙতে পারতো। কিন্তু তখন আপনারা কি করেছিলেন? আপনাদেরও দোষ নয়, এইরকম স্টেজ করে আর কিছু মলি সাহেব ভাড়া করে নিয়ে এসে, কিছু ইমামকে ভাড়া করে নিয়ে এসে আপনাদের বলেছে এই এসে যাবে, সেই এসে যাবে, হ্যাঁ এসে যাবে, তা যাবে। আরে কে আসছে যাচ্ছে তা নিয়ে বড় কথা নয়, কে আপনাদের জন্য লড়াই করবে, কে আপনাদের হকের কথা বলবে, কে আপনাদের আবাস যোজনা নিয়ে কথা বলবে, কে আপনাদের একশো দিনের কাজের জন্য কথা বলবে, কে আপনাদের রুজি রুটি বৃদ্ধির কথা বলবে, কে আপনাদের ন্যূনতম যে ওয়েজেস আছে মিনিমাম ওয়েজেস বৃদ্ধির কথা বলবে, সেটাকে আপনাকে বিধানসভার মধ্যে পাঠাতে হবে। এটা সময় এসেছে। তাই বন্ধুগণ, আমরা এখানে বামেদের সমর্থন নিয়ে আমাদের আইএসএফ এর পক্ষ থেকে আমরা অ্যাডভোকেট পিয়ারুল ইসলামকে আমরা ভোটে দাঁড় করিয়েছি। আপনাদের কাছে আশা করব আগামী তেরো তারিখে সকাল সকাল ভোট কেন্দ্রে যাবেন, ইভিএম মেশিনের পাঁচ নম্বরে খাম চিহ্নে ভোট দিয়ে বামেদের সমর্থিত তথা আইএসএফ এর প্রার্থী পিয়ারুল ইসলামকে বিপুল ভোটে জয়যুক্ত করে বিধানসভার মধ্যে পাঠাবেন। বিধানসভার মধ্যে গিয়ে পিয়ারুল ইসলাম এখানকারের পরিযায়ী যে শ্রমিক আছে তাদের দুর্দশার কথা তুলে ধরবে। বিধানসভার মধ্যে গিয়ে হাড়ুয়া বিধানসভার মধ্যে যে প্রায় তিন লক্ষের অধিক মানুষ বাস করে, চার লক্ষের কাছাকাছি মানুষ বাস করে, দুশো আশিটা বুথ হওয়ার পরেও কেন হাড়ুয়া বিধানসভার মধ্যে একটা কলেজ নাই, তার কলেজের দাবিটা সেখানে তুলবে। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আপনাদের কি বলবো, শিক্ষার কথা বললে অনেকের আবার রাগ হয়। যখনই আমি শিক্ষার কথা বলি অনেকের রাগ হয়। কারণ কি? একটু কারণও আছে। দু হাজার এগারো সালে তৃণমূল কংগ্রেস ক্ষমতা এসেছে, এটা কত? দু হাজার চব্বিশ, তেরো বছর চলছে। তেরো বছরে তৃণমূল কংগ্রেস সমাজকে উপহার দিয়েছে কি জানেন? যদি শিক্ষাক্ষেত্রে উপহার বলি আমি, প্রায় আট হাজারের বেশি শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ করতে চলেছে। সারপ্রাইজ কি দিয়েছে? একুশ হাজারের অধিক লাইসেন্সপ্রাপ্ত মদের দোকান খুলে দিয়েছে। সমাজের জন্য কি করছে? এ হাড়োয়া এলাকার মানুষ, মুসলিম সংখ্যাগরিষ্ঠ মানুষ আছে এখানে, এখানে এই বিধানসভাতে মুসলিম সংখ্যাগরিষ্ঠ, এখানকার বেশি সংখ্যায় মানুষ আদিবাসী, এখানকার সরি দলিত শ্রেণীর মানুষ, আদিবাসী কমিউনিটিরও মানুষজন আছে। অর্থাৎ এই হাড়োয়া বিধানসভাকে যদি আমরা দেখি, রাজারহাটের ওই মাথা কীর্তিপুর টু থেকে আপনার খাসবালান্দা গোপালপুর টু অব্দি যদি দেখি, বিভিন্নভাবে যেই ভৌগোলিক অবস্থান দেখলে বোঝা যাবে সমস্তটাই ম্যাক্সিমামটাই পিছড়ে বর্গের হিন্দু, মুসলিম, আদিবাসীরা বসবাস করছে। প্রান্তিক মানুষ আমরা তাদেরকে বলি, শ্রমজীবী মানুষরা বসবাস করছে এই বিধানসভাতে। আজ দুর্ভাগ্যের বিষয়, একটা কলেজ নাই।
আপনারা দেখছেন খবরে ওষুধের নামে বিষ আমদানি করছে মমতা সরকার। এনে এসে ঘোষণা করেছিলেন সরকারি হাসপাতালে ফেয়ার প্রাইস সব করে দিচ্ছি, কোনো ওষুধ আর বাইরে থেকে কিনতে হবে না, ন্যায্য মূল্যের ওষুধের দোকান, একেবারে কম দামে ওষুধের দোকান। এখন কি দেখলাম, ওষুধের নাম করে নুন জলা নুন গোলা জল দিচ্ছে লোকের শরীরে। বলছেন নাকি গরিব মানুষের চিকিৎসা বন্ধ হয়ে যাচ্ছে সরকারি হাসপাতালে ডাক্তারদের জন্য। আর আপনি মমতা ব্যানার্জি, আপনি আর আপনার ভাইপো মিলে কি চিকিৎসা করাতেন? ওষুধের নাম করে শরীরে নুন গোলা জল দেওয়া হচ্ছে, রক্ত লেগে শুকিয়ে যাওয়া ইঞ্জেকশন, ইঞ্জেকশনের ছুঁচ আলোর নিচে, কড়া আলোর নিচে ধরলে দেখা যাচ্ছে এর আগে কাকে ইঞ্জেকশন দেওয়া হয়েছিল তার রক্ত শুকিয়ে গেছে, সেই দু নম্বরই সুচ দিয়ে আর একটা রোগীকে ইঞ্জেকশন দেওয়া হচ্ছে। আপনি গেছেন হয়তো সাধারণ একটা জ্বর সর্দি কাশির চিকিৎসা করাতে, শরীরে একটা ওই ক্যান্সার থেকে শুরু করে এইডসের জীবাণু নিয়ে আপনি বাড়ি ফিরলেন। এমন অবস্থা বানিয়েছে সরকারি হাসপাতালের। আরে কে বুকে হাত রেখে বলতে পারে বলুন তো, গত আট বছরে দশ বছরে সরকারি হাসপাতালে চিকিৎসা করতে গিয়ে পশ্চিমবাংলার যত মানুষ মারা গেছেন তাদের মধ্যে কিছু মানুষ, তাদের মধ্যে বেশ কিছু মানুষ এই এই মমতা ব্যানার্জি সরকারের এই জাল ওষুধ, জাল ইঞ্জেকশন, রক্তমাখা সিরিঞ্জ, তার জন্য মারা যায়নি। সরকারি হাসপাতালগুলোর এই অবস্থা বানিয়ে রেখে দিয়েছে। আজকে দুজন মন্ত্রী এখন জেল খাটছে। কোন দুজন মন্ত্রী? দেখুন, সরকারে যেই আসুক না কেন, সরকারে এসে ক্ষমতায় এসে কেউ আপনার বাড়ির উঠোনকে সোনায় মুড়িয়ে দেবে না। কিন্তু মানুষ সরকারের কাছ থেকে কি চায়? একটা দল আসবে, অন্ততপক্ষে আমার পেটের খাবারটা জুটবে, ছেলে মেয়েরা স্কুল কলেজে ভালো করে একটু পড়াশোনাটা করতে পারবে, যার যেরকম যোগ্যতা, শরীর খারাপ হলে ঠিকঠাক চিকিৎসা করাতে পারবো, এইটুকু তো চায় মানুষ সরকারের কাছ থেকে। আজকে মন্ত্রীগুলো জেল খাটছে। কোন মন্ত্রী? একজন পেটের খাবারের মন্ত্রী, রেশনের মন্ত্রী, আর একজন ছেলে মেয়ের পড়াশোনার মন্ত্রী, শিক্ষামন্ত্রী। আর স্বাস্থ্যমন্ত্রীর অবস্থা দেখছেন আপনারা, স্বাস্থ্যের অবস্থা দেখছেন, যে কোনো দিন স্বাস্থ্যমন্ত্রী জেলে ঢুকবে। এই হচ্ছে পশ্চিমবাংলার সরকার। সবচেয়ে গরিব মানুষ, সবচেয়ে খেটে খাওয়া মানুষের একটা সরকারের কাছ থেকে যে সাধারণ চাহিদাগুলো থাকে সেইগুলোকে নিয়ে সবচেয়ে নোংরামি করেছে, ব্যবসার নাম করে সবচেয়ে নোংরামি করেছে এরা। দেখুন, এদের পাপের কথা বলতে শুরু করলে কাল সকাল হয়ে যাবে, বলে শেষ করা যাবে না, আপনারা সব জানেন। আপনাদেরকে বলছি, এরকম ভাবে ওদেরকে গালাগাল দিয়ে তো লাভ নেই, বিকল্প পথ তৈরি করতে হবে। হাড়োয়ার মানুষের কাছে আমরা আবেদন করছি, এই বিকল্প পথ আপনারা তৈরি করুন। দেখুন, আমাদের লড়াই কোনো প্রার্থীর সঙ্গে প্রার্থীর লড়াই নয়, কোনো একজন প্রার্থীর বিরুদ্ধে আমাদের লড়াই নয়। যিনি প্রার্থী হয়েছেন তিনি কি যোগ্যতায় প্রার্থী হয়েছেন আমি ওনার সম্পর্কে খুব বেশি জানিও না। শুনেছি নাকি বাবার নাম ভাঙিয়ে তোলাবাজি করতেন, জমি ফমি দখল করতেন, আবার নাকি এখন রেশন ডিলার হয়েছে। আর এই উত্তর চব্বিশ পরগনা, এই হাড়োয়া, মিনাখাঁ, এই এলাকা তো আপনারা জানেনই, এ তো একেবারে রেশন ডিলারের দু নম্বরই রেশন ব্যবসা স্বর্গ একেবারে। এখান থেকে রেশনে এমন মাল কামিয়েছে, এমন মাল কামিয়েছে, ওদের নেতা ছিল জ্যোতিপ্রিয় মল্লিক, সে আবার দেখি ক্ষমতা এসে ঘোষণা করছে যে সিপিএমকে একদম সিপিএম এর মুখ দেখবেন না, কোনো বিয়ের বাড়িতে গেলে সিপিএম এর পাশে বসে খাবেন না, কোনো চায়ের দোকানে সিপিএম এর সঙ্গে দেখা হয়ে গেলে সিপিএম এর কারোর সঙ্গে বসে চা খাবেন না, কোনো সিপিএম এর মুখ দেখবেন না। তার একবারে সিপিএম এর উপর হেভি রাগ ছিল, সিপিএম এর মুখ সহ্য করতে পারতো না। তো একদিন পরে ভগবান মুখ তুলে চেয়েছে, বিধাতাও প্রার্থনা মঞ্জুর করেছে। জ্যোতিপ্রিয় মল্লিককে এমন জায়গায় পাঠিয়ে দেওয়া হয়েছে, ওকে আর কোনো সিপিএম এর মুখ এখন দেখতে হয় না। জেলের ভেতর চালচোর, কয়লাচোর, গরুচোর যত আছে সব তৃণমূল, কোনো সিপিএম নেই। যা তুই থাক তোর বাকি জীবন তৃণমূলের সঙ্গে।
কিন্তু জানেন তো, ওই ওই একটা গল্প আছে, অসুরের গল্প, যে অসুর নাকি রক্ত বীজ হয়। অসুরের রক্ত যে মাটিতে পড়বে সেই মাটি থেকে নাকি আরো একশোটা অসুরের জন্ম হয়। তৃণমূল সেরকম, ওদের একটা চোর জেলে গেলে সেখানে আরো একশোটা চোর জন্ম হয়। ওই এক জ্যোতিপ্রিয় রেশনের চুরি করে জেলে গেল, তো এখানে শুনি হাজি নুরুলের ছেলে জন্মে গেছে এখানে, ভালো করে রেশনে আবার চুরি করবে বলে। সুতরাং এদের গভর্নমেন্ট যে কদিন আছে, ওই একটা দুটো চোরকে জেলে পাঠিয়ে লাভ নেই, একেবারে ভিটে মাটি, একেবারে ব্যাগপত্র প্যাক করে সব কটাকে একসঙ্গে জেলে পাঠাতে হবে। এদের হাত থেকে বাংলাকে মুক্ত করতে হবে। এবং আমাদের যে প্রার্থী পিয়ারুল, আপনাদের সন্তানের মতো শিক্ষিত ছেলে, উকিল, প্র্যাকটিস করে। আমাদের বিশু এখানে বলছিল, আইএসএফ এর যে আমাদের অসংখ্য কর্মী বন্ধু যারা দু হাজার একুশের পর থেকে আক্রান্ত হয়েছে, আগে পরে মার খেয়েছে, মিথ্যে মামলায় ফেসেছে। নওশাদ আপনারা জানেন চল্লিশ দিনের ওপর জেল খেটেছে। একজন এমএলএ নিজের বিধানসভা কেন্দ্রে সে পতাকা তুলতে পারবে না, ভারতের পতাকা তুলতে পারবে না, সেখানে অশান্তি করে বিয়াল্লিশ দিন জেল খাটানো হয়েছে। এখানে আহমেদদা বসে আছেন আমডাঙ্গায়, এই পঞ্চায়েতের আগের পঞ্চায়েতে আপনারা জানেন, আমডাঙ্গায় মিথ্যে মামলায় এই আহমেদদাকে দিনের পর দিন জেল খাটিয়েছিল। কিন্তু আহমেদদা, নওশাদ এরা মাথা উঁচু করে জেল থেকে বেরিয়ে এসছে, কোনো চক্রান্ত এদেরকে জেলের ভেতর রাখতে পারেনি। আর ওদের যে পার্থবালু জেলে ঢুকেছে, ও আদৌ এই জন্মে বেরোবে, ওরা বেরোবে নাকি কয়েক বছর পর ওদের বডি বেরোবে জেল থেকে, কেউ জানে না, ওদের বাড়ির লোকও জানে না। তো বিশ্বজিৎ বলার সময় বলছিল, বিশু আমার ছাত্র জীবন, যখন ছাত্র আন্দোলন করতাম তখন থেকে আমাদের বন্ধু, ও বলছিল যে পিয়ারুল এখানে কোর্টে আইএসএফ এর যে কর্মীদের ওপর এত মিথ্যে মামলা থেকে শুরু করে সবকিছু হয়েছে, ও লড়াই করছে, একটা কম বয়সী ছেলে মানুষের জন্য লড়াই করছে। আপনারা জানেন ওকালতি করে ও লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা নিজের পেশা, নিজের কাজ করে উপার্জন করতে পারত, তা না করে কঠিন সময় রাজনীতি করছে, খালি রাজনীতি করছে তাই নয়, তৃণমূলে ভিড়ে গিয়ে রাজনীতি করে কত লোক চোদ্দ পুরুষ বসে খাবে এমন সম্পত্তি বানিয়ে নিচ্ছে। এমন সময় পিয়ারুল আইএসএফ করছে, যে আইএসএফ করতে গিয়ে তৃণমূলের হাতে আক্রান্ত হতে হচ্ছে, মার খেতে হচ্ছে, এত রকমভাবে হেনস্থা হতে হচ্ছে, বুক চিতিয়ে একটা বাচ্চা ছেলে এই লড়াই করছে। আপনাদের সবাই বলছি, ওর পাশে আপনারা থাকুন, ওকে দোয়া দিন, ওকে আশীর্বাদ দিন। এবং দেখুন ও এখানে আছে, আমি তৃণমূলের প্রার্থীকে ছোট করতে চাই না, কিন্তু এটা ঘটনা, কোনো বাবার ছেলে হয়ে কোনো কোটায় ও টিকিট পায়নি এখানে, একজন মানুষের আন্দোলনের কর্মী হিসেবে ও এখানে দায়িত্ব পেয়েছে। ও আপনাদের সবার সন্তান, ও আপনাদের সবার ঘরের ছেলে। আপনারা সবাই মিলে ওকে দোয়া দিন, ওকে আশীর্বাদ করুন। ও কাজ করবে, আপনাদের পরামর্শ নিয়ে কাজ করবে। কাজ করতে গিয়ে যদি কোনো ভুল হয়, ত্রুটি হয়, আপনারা ধরিয়ে দেবেন। আপনাদের সবাইকে নিয়ে তৃণমূল জিতলে খালি তৃণমূল জেতে, তৃণমূল মাল কামায়। যদি পিয়ারুল জেতে, যদি এখানে বাম আইএসএফ জোট জেতে, তাহলে এখানে আপনি জিতবেন, এখানকার সাধারণ মানুষ, আপনি এখানকার এমএলএ হবেন, আপনার কথায় আপনার কেন্দ্র চলবে, আপনার পাড়া চলবে।
আমার কথাকে আমি শেষ করবো এই বলে, দুটো কথা বলে আপনাদের। দেখুন, ঘুরে ঘুরে এখন দেখবেন যত ভোট এগিয়ে আসবে, একদিকে তৃণমূল বিজেপি নানা রকম ধর্মের উস্কানি দেবে, নানা রকম ভাবে লক্ষ্যে ধর্মের নামে সুশ্রুতি দিয়ে ভোট করার চেষ্টা করবে। ওতে আপনারা আপনারা ওই প্রচারকে আপনারা হারিয়েছেন, ভবিষ্যতেও হারাবেন, আমি জানি, আমাদের ভরসা আছে। দুটো কথা, এক হচ্ছে ওরা ঘুরে ঘুরে বলবে তৃণমূল এই দিচ্ছে, লক্ষ্মীর ভান্ডার দিচ্ছে, তমুক দিচ্ছে তমুক দিচ্ছে।
ওখানে যাবো।
তৃণমূল কি দিচ্ছে আর এলাকাতে কি নিয়ে নিচ্ছে আপনারা সবাই জানেন। কিন্তু যে কথাটা বলার, দেখুন, কোনো সরকারি প্রকল্পের টাকা কোনো মুখ্যমন্ত্রীর বাপের টাকা নয়, ওগুলো মানুষের টাকা, মানুষ পাচ্ছে, কোনো সরকারের দয়ার দান নয় ওইগুলো। যদি ভাঙড়ে আপনারা তাকিয়ে দেখেন, ভাঙড়ের মানুষ লক্ষ্মীর ভান্ডার পান না, ওরা চেষ্টা করেছিল বন্ধ করার, কিন্তু আমরা বন্ধ করতে দিইনি। নওশাদ লড়াই করেছে, বিধানসভায় লড়াই করেছে, মামলা হয়েছে, মোকদ্দমা হয়েছে, যার যার পাওয়ার কথা লক্ষ্মীর ভান্ডার তারা পান। একশো দিনের কাজ থেকে শুরু করে বাড়ি তৈরির টাকায় মাথা উঁচু করে অন্তত পক্ষে একটা কথা বলতে পারি, আজকে গোটা পশ্চিমবাংলায় দুশো চুরানব্বইটা কেন্দ্র আছে, দুশো চুরানব্বইটা বিধানসভা কেন্দ্রের মধ্যে যদি এমন একটা কেন্দ্র থেকে থাকে যেখানে একটা একশো দিনের লিস্টে নাম তোলার জন্য, একশো দিনের কাজ পাওয়ার জন্য, বাড়ি তৈরির কাজ পাওয়ার জন্য তৃণমূলের পঞ্চায়েত মেম্বাররা পয়সা খায়, পয়সা খাওয়ার চেষ্টা করে, আটকানোর চেষ্টা এই অবধি ঠিক আছে, সে লড়াই চলছে, আমাদের লড়াই চলবে। যদি একটা বিধানসভা কেন্দ্র থেকে থাকে বাংলায় যেখানে কোনো মানুষকে সরকারি প্রকল্প পাওয়ার জন্য এলাকার এমএলএর অফিসে গিয়ে কোনোদিন একটা নয়া পয়সা দিতে হয়নি, তাহলে সেই কেন্দ্রের নাম ভাঙড় বিধানসভা কেন্দ্র এই পশ্চিম বাংলায়। আপনাদের কাছে আবেদন করছি, এরপরে যেন আমরা হারোয়া বিধানসভা কেন্দ্রকে নিয়ে ওই কথা বলতে পারি। এখানে যদি আমরা জিতি, পিয়ারুল এখানে যেতেন, এখানে যদি বাম আইএসএফ প্রার্থী যেতেন, আইএসএফ এর এখানে বিধায়ক হয়, তৃণমূলের পঞ্চায়েত থেকে শুরু করে যেখানে যেখানে এখানে পঞ্চায়েতে বেশ কিছু জায়গা আমরা জিতেছি, যেখানে আমরা জিতিনি সব জায়গায় এই যে পয়সা খেয়ে তৃণমূলের কাছ থেকে প্রকল্প নিতে হবে আপনাকে, ওদের মিটিংয়ে যেতে হবে, মিছিলে যেতে হবে, নাহলে প্রকল্প বন্ধ হয়ে যাবে। এই জুলুমবাজি বন্ধ হবে। সরকারি প্রকল্পের টাকা মানুষ যেমন পাচ্ছেন যেন আরো ভালো করে পান, তার জন্য পিয়ারুল লড়াই করবে, বিধানসভায় লড়াই করবে, আদালতে লড়াই করবে এবং মানুষকে সঙ্গে নিয়ে এই হাড়োয়ার প্রতিটা রাস্তায়, প্রতিটা গ্রামে, সড়কে লড়াই করবে। এবং আমার শেষ কথা আপনাদের কাছে, দেখুন, যদি শান্তিপূর্ণ ভোট হয় তাহলে আমরা জিতবো, এই সমস্ত কথা বলে কোনো লাভ নেই। একটা বিধানসভা কেন্দ্র তৃণমূল জানে যদি জিতি আমার ইনকাম হবে, যদি না জিতি আমার এখানকার কর্মীরা পেটে গামছা বেঁধে বসে থাকবে। সুতরাং শান্তিপূর্ণ ভোট তৃণমূল করাবে না, করতে দেবে না। আর এই কেন্দ্রীয় বাহিনী ফাহিনী আপনাদের দেখা আছে, এখানে এক শুভেন্দু অধিকারী বলে এক আছে, সে গত পঞ্চায়েতের আগে কি নাচ নাচলো, কি নাচ নাচলো যে কেন্দ্রীয় বাহিনী আনবো, এনে ভোট করাবো, এই করবো সেই করবো, আদালতে মামলা হলো, গভর্নরের কোলে গিয়ে বসে থাকলো। কেন্দ্রীয় বাহিনীর ছিঁড়ি আমরা দেখলাম। যেদিন পশ্চিমবাংলায় পঞ্চায়েতের ভোট হলো তার পরের দিন, তার চব্বিশ ঘন্টা পরে দেখি আসানসোলে কেন্দ্রীয় বাহিনীর হেলিকপ্টার নামছে।
সবাই এসো খান্না মার্কেটে, হরিশে হাটে। সেরকম চাপ দেখেছো, ভীষণ চাপ এখানে। আবার সেই গাড়িটা, এই গাড়িটা যাচ্ছে আর ভিড় হচ্ছে শুধু। এখানে মণ্ডপ হয়েছে দেখো, এখানে মণ্ডপ, গোল মণ্ডপ। This is Park Circus station এটা। সো এখান থেকে আমাদের তপসিয়া যে মার্কেট, পায়ে হেঁটে আপনার ঠিক দশ মিনিট পথ। তো চলো, আর এই যে হংকং।